বাংলাদেশের বুকে এক টুকরো ইউরোপ আমেরিকা। এই ইউরোপ আমেরিকাটা দেখতে হলে অবশ্যই আপনাকে পূর্বাচলেই আসতে হবে। পূর্বাচলের এই তিনশো ফিট কিন্তু অসাধারণ সুন্দর। এখানে কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাগুলা খুবই বেশি হয়। তার কারণ হচ্ছে এত সুন্দর রোডঘাট, মানুষ অনেক স্পিডে গাড়ি চালিয়ে যায়, এই জন্য। আমার এই রোডে আসলে দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি মনের মধ্যে ধুকধুক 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 করে। কারণ মনে হয় যে এত স্পিডে সব গাড়ি ঘোড়া চলে, কখন জানি কি হয়ে যায়। এই সুন্দর সুন্দর গোল চত্বরের আশেপাশে কিন্তু মানুষের ভিড়ও আছে, আছে কিন্তু ছোট ছোট অনেক দোকানে, যেরকম এই যে ঝালমুড়ি চানাচুর মাখা মামা, আরও আছে বাচ্চাদের জন্য এই যে গ্যাস বেলুনের ব্যবস্থা, আর আছে কিন্তু অ্যাভেলেবল অটোরিকশা। আরিয়ান সোনাকে আজকে আবার কিনে দিয়েছি হাওয়া মিঠাই। ফার্স্ট টাইম সে হাওয়া মিঠাই নিয়েছে, এটা খেলনা নাকি খাওয়ার জিনিস সে সেটা বুঝতে পারছিল না। তো আরিয়ানের পাপা একটু বাহিরে গিয়েছিল আমাদেরকে রেখে, দেন ও আবার আসতেছিল। আর এদিকে দেখেন ভুট্টাও আছে এখানে, গরম গরম পুরানো ভুট্টাও কিন্তু খেতে পারেন। আর এই এখানে কিন্তু ম্যাক্সিমাম সবাই গাড়ি নিয়েই আসে। এত এত দামি গাড়ির ভিড়ে হারিয়ে ফেলবেন নিজেকে নিমেষেই। তো যাই হোক, এত সুন্দর একটা পরিবেশ এই রাতের বেলা, মানে বলে বোঝানোর মতো নয়। আমরা কিন্তু ম্যাক্সিমাম রাতেই আসি, আর বেশিরভাগ লোকজন রাতেই আসে, কারণ এখানের স্পেশাল যে খাবারগুলা, হাঁসের মাংস, চাপটি, বিভিন্ন প্রকার খাবার আছে মুখরোচক, সে খাবারগুলা কিন্তু মাগরিবের আগে হয় না, মাগরিবের পরে হয়, I mean সন্ধ্যাবেলা। তো এই হলো আমাদের ভিডিও।